কুইক পে'র সেরা বিক্রয় কর্মীদের সম্মাননা ও মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বগুড়া শহরের চিটাগাং নূর hotel and Chinese restaurant Bogura quick pay লিমিটেডের মাসিক সভা ও সেরা বিক্রয়কর্মীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে। 2024 সালের নভেম্বর মাসে বগুড়া, গাইবান্ধা ও রংপুর জেলায় যাত্রা শুরু করে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কুইক পে'র টিম লিডার মোহাম্মদ খায়রুল বাশার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুইক পে লিমিটেডের প্রতিষ্ঠাতা সাদিকুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফ ইসলাম চৌধুরী, আশরাফুল ইসলাম, এনামুল হক, নাইম হাসান, সাকিব হাসান, আরিফ হোসেন ও সুমন মিয়া। নিশান পলাশ। মাসিক সভায় কুইক পে'র সেবার মান উন্নয়ন, বিক্রয় কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
আমাদের কাস্টমার ফিডব্যাক খুবই ভালো এবং আমাদের টার্গেট আছে ইনশাল্লাহ 2025 সালের মধ্যে আমরা 2 লক্ষ কাস্টমার তৈরি করতে পারবো। আমরা এই প্রত্যাশা নিয়ে কাজ করতেছি আর কি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।